হ্যালো বন্ধুগণ, dui Shalik agami porbe দেখতে পারবেন সমতার মা ঝিলিক আখিকে একসঙ্গে বস্তিতে দেখে পুষ্পাকে মেয়ে চোর বলল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পুষ্পা যখন সমতার মার সঙ্গে পানি কে আগে নেবে পরে নেবে তা নিয়ে কথা কাটাকাটি শুরু করলো, তখনই ঝিলিক ঘর থেকে বেরিয়ে আসলো। ঝিলিককে বাইরে দেখে দেবা ঝিলিককে বলল, তুই ঘরে চলে যা। ঝিলিক বলে, না আমি যাব না, আমি ছাতা বাড়িতে যেতে চাই। দেব ঝিলিককে বলছে, তুই যদি এখন না যাস তাহলে আরও বড় সমস্যা দাঁড়াবে। এইদিকে পিয়ারকে গোড়াকে বলল, তুই বস্তি থেকে আখিকে তুলে নিয়ে আস, শীঘ্রই কাজ করতে হবে। পিয়ারকে নিজে নিজে ভাবছে, বাপ মেয়েকে একসঙ্গে যখন বাঁধবো তখন অনিমেষ এমনিতেই আমাকে কাগজে সই করিয়ে দেবে, আমি আবার বড়লোক হয়ে যাব। এইদিকে সমতার মা আখি ঝিলিককে একসঙ্গে দেখে পুষ্পাকে বলছে, তুই তো খুব বড় বড় কথা বলছিস, এখন এই দুই মেয়ে তুই কোত্থেকে এনেছিস? চুরি করে এনেছিস? আবার আমার সাথে বড় কথা বলিস। পুষ্পা সমতার মাকে বলে, মুখ সামলিয়ে কথা বল, তোর জিহ্বা আমি টেনে ছিঁড়ে ফেলবো।